দোহার নবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আমাদের পুকুর নিয়ে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পুকুর। দেখলে তো মনে হয় এটা একটা মাঠ, মানে দেখলে মনেই হয় না যে এটা পুকুর। এই পুকুরে যে পরিমাণে কলমি শাক এবং পেনা, মানে প্রতি তিন মাস পর পর আমরা এই পুকুরটাকে পরিষ্কার করি, কিন্তু কোনো লাভ হয় না। তিন মাসের ব্যবধানে আবার এই পুকুরে এরকম পরিমাণে পেনা এবং কলমি শাক দিয়ে ভরে যায় এবং আশেপাশে প্রচুর পরিমাণে জঙ্গল। এগুলো গত তিন মাস আগে পরিষ্কার করা হয়েছিল, তিন মাসের ব্যবধানে আবার এই জঙ্গলগুলো হয়েছে। তো আপনাদের কাছে একটু পরামর্শ চাই, কি করলে এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। এই গরমের দিন গেল, একটা দিন এই পুকুরে গোসল করতে পারলাম না, এত সুন্দর একটা পুকুর নিজস্ব বাড়িতে। তো এটাই হচ্ছে একটা দুঃখজনক ঘটনা, আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দোহার নবাবগঞ্জবাসী কেউ যদি একটু অভিজ্ঞ থাকেন একটু জানাবেন যে কী করলে এই মানে জঙ্গল এবং পেনাগুলো পরিষ্কার করা সম্ভব একেবারে, যাতে আর কখনো না হয়। তো এগুলো কিন্তু একদম মানে সুন্দরভাবে পরিষ্কার করি, তারপরেও কেন জানি হয়। আজকের ভিডিওটা এখানেই থাক। লাস্টে একটু আমার চেহারাটা দেখেন, এটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে গুমরা মুখ।